নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শীত মানেই বিভিন্ন রকমের শাকসবজি। এই শাকসবজি কিন্তু শীতের সময় খেতে খুব ভালো লাগে। এই সবজি কিন্তু সারা বছর পাওয়া যায়, কিন্তু সারা বছর পাওয়া গেলে কি হবে, এই শীতের সময় কিন্তু এই সবজির স্বাদটা বেশি ভালো লাগে। আসুন এই পালং শাক দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে আমি আজকে একটা নিরামিষ তরকারি রান্না করব। আসুন বন্ধুরা, রেসিপিটা তৈরি করে নিই। বন্ধুরা, শীতের এই সবজিগুলো খেতে এত ভালো লাগে কি বলবো, এক থালা ভাত কিন্তু এই সবজি দিয়েই খাওয়া হয়ে যায়, অন্য কোনো কিছু দরকার হবে না, মাছ মাংস ফেল হয়ে যাবে এই সবজিতে। এবার আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি মূলো। মূলোটাকে আমি একটুখানি ডাটা শুদ্ধ রেখে দেবো মূলোটা। এইভাবে আমি মূলোটাকে কেটে নেব। এখান থেকে একটু গার ছালটা একটুখানি ফেলে দেবো, কিন্তু সাইড দিয়ে একদম এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এইরকমভাবে আমি মূলোগুলোকে কেটে নেব। আমি ওলকপিটাকে কেটে নেব। ওলকপিটাকে এইভাবে কেটে নিতে হবে, আর এরকমভাবে টান দিলে কিন্তু ছালটা উঠে যাবে। দেখুন খুবই সহজ, এই যে এরকমভাবে টান দিয়ে দিয়ে ছালটা উঠিয়ে নিতে হবে। ওলকপিটাকে আমি কেটে নিয়েছি। এরকমভাবে আমি সব সবজিগুলো একে একে কেটে নেব। ওলকপিটাকে আমি কেটে নিয়েছি। এরকমভাবে আমি সব সবজিগুলো একে একে কেটে নেব। সব সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাব।
এখানে আমি রিফাইন তেল দিয়ে রান্না করছি। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি বড়ি। বড়িগুলোকে আমি ভেজে নেব। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা। এখানে দিয়ে দেব এক চামচ মতো পাঁচফোড়ন। এর ভেতরে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। সবগুলোকে একটুখানি ভেজে নেব। আদাটাকে আমি একটুখানি থেতো করে নিয়েছিলাম। এখানে আমি একে একে সব সবজিগুলো এর ভেতরে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি আলু, ওলকপি আর গাজর আর মূলোটাকে আমি একসাথে ভেজে নেব।
সব সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। সব সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব শিম আর বেগুন। শিম আর বেগুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এর ভেতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দেবো পালং শাক। এখানে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে একটু চেপে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা এবার তুলে নেব। এখানে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়েছি। দেখুন শাকটা কতটা নরম হয়ে নিচে নেমে গেছে আর শাকটা দিয়ে কতটা জল বেরিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে সব সবজির সাথে একটু শাকটাকে মিশিয়ে দিতে হবে। এর ভেতরে আমি বড়িগুলো দিয়ে দেব। যেহেতু কেনা বড়ি, এগুলো একটুখানি আগে থেকেই দিতে হবে, তা না হলে বড়িগুলো ভালো করে গলবে না। সবজিগুলো সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দেব দু চামচ চিনি। এই নিরামিষ সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে।
চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এই রান্নাটাই কিন্তু আমার এক ফোঁটা জল দেওয়ার দরকার হয়নি। একদম পালং শাকে যে জলটা ছিল সেই জলটাতে আমার সবজিটা রান্না হয়ে গেছে আর সব সবজিগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। দেখুন দেখুন নিরামিষ সবজিটা কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট। এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। আমার সবজির থেকে জলটাও একদম কমে গেছে, খুব সুন্দরভাবে সব সবজিগুলোও গলে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে ধনে পাতাটা দিতে চাচ্ছি না, কারণ যেহেতু মূলো ওলকপি দিয়েছি তার একটা সুন্দর একটা গন্ধটা যাতে ভালোভাবে থাকে, তার জন্য আমি ধনে পাতাটা দিচ্ছি না। এবার নামিয়ে নিচ্ছি।
সবজিটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পালং শাকের নিরামিষ তরকারিটা রান্না হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই শাকের তরকারিটা যদি একবার থাকে না, তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার হবে না। এই পালং শাকের তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।